আজ আপনাদের এক অন্যরকম হোলি খেলা নিয়ে বলবো। আমরা সবাই হোলি খেলি রং দিয়ে, অনেকেই আবার বিভিন্ন রঙের আবির দিয়েও হোলি খেলে, কোথাও কোথাও আবার ফুলের পাপড়ি দিয়েও হোলি খেলা হয়। কিন্তু আজ বলবো এক আলাদাই হোলির ব্যাপারে। অনেকেই এই হোলির ব্যাপারে শুনে থাকবেন। এটি আগেকার দিনে শুধু সাধুরা ও আঘোরীরা খেলতো। আজকাল তাদের সাথে সাধারণ মানুষরাও এই হোলিতে নিজেদের রাঙিয়ে তোলে। Masan Holi বলে পরিচিত এই হোলি Varanasi তে মণিকর্ণা ঘাট ও হরিশ্চন্দ্র ঘাটে এই হোলি খেলা হয়। এই হোলিতে রঙের জায়গায় আঘোরীরা নিজেরা নিজেদের গায়ে চিতার ছাই মাখে। মৃতদেহ দাহ করার পর যে ছাইটা থাকে সেই ছাই দিয়ে খেলা হয় এই হোলি। আঘোরী বা শিবভক্তরা মনে করে এইভাবেই তারা জন্ম মৃত্যুকে এক করে শিবের আরও কাছে যেতে পারবে আর পুনর্জন্ম থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবে। এই ছাই দিয়ে হোলি খেলে তারা মৃত্যুর ভয় কাটিয়ে ওঠার বার্তা দেয়। আঘোরীদের কাছে এই হোলি খেলা প্রচলিত হোলি খেলার থেকে অনেকটাই উল্টো। এই Masan Holi জীবন ও মৃত্যু আসল সত্যিটাকে গ্রহণ করতে শেখায়। আসলে এটি একটি আধ্যাত্মিক সাধনার অংশ। এটা ঠিক উৎসব নয়, এটা শেখায় যে মৃত্যুকে ভয় না পেয়ে মৃত্যুকে জীবনের এক অবিচ্ছেদ অংশ হিসেবে গ্রহণ করতে হবে। এই হোলির মাধ্যমে আঘোরী সাধুরা এই জগতের মায়াকে ত্যাগ করে পরম সত্যির খোঁজ করে।
तन में भस्म लगा।